হ্যাঁ, আবার সেই নির্জন rail station Birsa Munda halt rail স্টেশনে এসেছি, যেখানে দেখুন বর্তমানে রেল প্যানেল ফেলার কাজ হচ্ছে। আজকে তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইনের বিস্তারিত একটা ভিডিও আপনাদের সামনে রাখছি। দেখুন, এই হচ্ছে পাতকুয়া থেকে জল তুলছি।
নিচেটাও দেখাবো।
কেন ধান ভানতে শিবের গীত, তার বিস্তারিত বিবরণ নিশ্চয়ই দেবো।
আমার ভয় পাচ্ছে না, হাত থেকে আমার পড়ে।
তো আমরা এসেছি বিষ্ণুপুর। বিষ্ণুপুরে দেখুন এই পাতকুয়া থেকে জল তুলে, আর সেই জল কত স্নিগ্ধ, কতটা ঠান্ডা, সেটা না অনুভব করলে বুঝতে পারবেন না। আমরা চোখে মুখে একটু জল দিয়ে নিলাম। আর পৃথ্বীরাজও। তো চলুন এখন এই মন্দির নগরী যে বিষ্ণুপুর, তার যে শোভা, সেই প্রাকৃতিক এবং সেই যে নৈসর্গিক একটা অবস্থান থেকে আমরা সোজাসুজি চলে যাব এখান থেকে ঠিক সেই বিষ্ণুপুর রেল স্টেশনে। এই বিষ্ণুপুর থেকে তারকেশ্বর পর্যন্ত বিরাশি দশমিক আট চার কিলোমিটার যে দূরত্ব, তার মধ্যেই পড়ে এই বিরসা মুন্ডা হল স্টেশন। এই বিরসা মুন্ডা হল স্টেশন একটি নির্জন এলাকায় অবস্থিত, জঙ্গলের মাঝে স্টেশন, যার অপরূপ রূপ মাধুর্য আপনাদের মুগ্ধ করবে। যেখানে এখন রেল প্যানেল ফেলার কাজ চলছে। কি চলছে না এই তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইনে নতুন করে রেল প্যানেল ফেলা, অনেক ট্রেনের সমাগম থেকে শুরু করে সেখানে কিন্তু বিস্তারিতভাবে পিকিউআরএস এর জন্য আরামবাগ স্টেশনকে কাজে লাগানো এবং সেখান থেকে পিকিউআরএস এর মেটেরিয়ালস নিয়ে যাওয়া, একটা কর্মযজ্ঞ চলছে বললে খুব কম বলা হয়। ঠিক যেমনভাবে আরামবাগ রেলওয়ে স্টেশনটিকে আধুনিকীকরণ করা হয়েছে এবং এই রেল স্টেশনকে নতুন ডিজিটাল ঘড়ি থেকে আরম্ভ করে বোর্ড সমস্ত কিছু বসানো হয়েছে। দেখুন রেল লাইনের ক্রমাগত কাজ হচ্ছে একদম তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইনের, সে দৃশ্য কিন্তু আপনারা কন্টিনিউয়াসলি দেখতে পাচ্ছেন। এবং বর্তমানে যে রেল প্যানেল ফেলার কাজ হচ্ছে, তার মূল কারণ হাওড়া স্টেশন থেকে যে সমস্ত এক্সপ্রেস ট্রেনগুলি খড়গপুর হয়ে বা অন্যান্য দিক দিয়ে যাতায়াত করত, সেগুলিকে একদম পূর্ব ভারতের সঙ্গে পশ্চিম ভারতের যে সংযোগ স্থাপনের সহজ মাধ্যম হিসেবে এই তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইন দিয়ে পাস করানো হবে। আর সেই জন্যই রেল লাইনটিকে স্থিতিস্থাপক করা দরকার এবং সেই কারণেই এই রেল প্যানেলগুলি ফেলা হচ্ছে এবং এই রেল লাইনটিকে অর্থাৎ তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইনটিকে অনেক বেশি শক্তিশালী এবং সুগঠিত করা হচ্ছে। তারই অঙ্গ হিসেবে বর্তমানে দেখছেন বিরসা মুন্ডা হল স্টেশন, যেটি বিষ্ণুপুর স্টেশনের পরবর্তী স্টেশন, সেখানে নতুন রেল প্যানেল ফেলা হচ্ছে। ঠিক এভাবেই রেল লাইনটিকে অনেক বেশি সুগঠিত করা হয়েছে এবং বর্তমানেও কাজ চলছে। এই কাজগুলির ফলেই এত দ্রুত ট্রেন ছুটে যেতে পারছে এবং সেই রেল লাইনেরই পুঙ্খানুপুঙ্খ বিবরণ আপনাদের কাছে আমরা
দিতে থাকছি। তো দেখুন কিভাবে এই রেল লাইনটিকে আস্তে আস্তে একটি উচ্চতা প্রদান করা হচ্ছে, প্রায় তিনশো মিলিমিটার সম্ভবত, সেই রকম একটি উচ্চতা প্রদান করার কাজ চলছে বর্তমানে।
অক্টোবর দু হাজার ছাব্বিশে ট্রেন তো চলবেই ভাবাদিঘির ওপর দিয়ে, এক্সপ্রেস ট্রেন চলবে এবং রাজধানী এক্সপ্রেসের মতো ট্রেন চলবে আগামী দিনে। সেই জন্যই বর্ষার আগে যেমন ভাবাদিঘি থেকে মাটি নিয়ে গিয়ে পশ্চিম অমরপুরের মাঠে ফেলা হচ্ছে, তার দৃশ্যও আমরা সরাসরি আপনাদের কাছে রাখছি। ঠিক সেইভাবেই আরামবাগ স্টেশন থেকে যে পিকিউআরএস এর কাজ হচ্ছে সেই দৃশ্যও রাখছি। অর্থাৎ একটা সার্বিক চিত্র আপনাদের কাছে তুলে ধরার প্রচেষ্টা রাখছি, যাতে করে আপনাদের বুঝতে সুবিধে হয় যে ঠিক কি কর্মযজ্ঞ চলছে, কেন Place Reviewer চ্যানেল বারবার বলছে যে এই রেল লাইনটিতে এক্সপ্রেস ট্রেন চালানো, সেই কারণেই এই তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইনকে এত জোর দেওয়া হয়েছে।
হবে।
এবং এখানে যখন পাথরগুলিকে পরিষ্কার করে রেল লাইনের নিচে সেট করা হচ্ছিল, সে দৃশ্য আপনাদের কাছে আমরা ঠিক এইভাবেই পরিবেশিত করেছি। অর্থাৎ বিষ্ণুপুর থেকে তারকেশ্বর পর্যন্ত পুরো রেল লাইনটিকে একদম অত্যাধুনিক করা হচ্ছে, সেই লক্ষ্যেই পরপর কাজগুলি চলছে এবং সেই কাজের দৃশ্যগুলি ক্রমান্বয়ে আপনাদের সামনে আমরা উপস্থাপিত করছি। আমি প্রসূন, Place Reviewer চ্যানেলের পক্ষ থেকে। আর বর্তমানে বিষ্ণুপুর থেকে একদম জয়পুর জঙ্গল অতিক্রম করে একদম জয়রামবাটি স্টেশন পর্যন্ত কিন্তু কাজ চলছে, কেননা এটি বর্তমানে ওপেন লাইনের হাতে দেওয়া হয়েছে। এবং আপনাদের বারবার বলেছি যে ওপেন লাইনের হাতে দেওয়া হলে নিয়মিত তার যে পরিচর্যা, অর্থাৎ নিয়মিত তার যে রক্ষণাবেক্ষণ, তার কোথায় ত্রুটি এবং সেই রেল লাইনটিকে কতটি বেশি স্থিতিস্থাপক করা যায়, সেই বিষয়গুলি কিন্তু সেই ওপেন লাইনের মাননীয় কর্মকর্তারা নিয়মিত লক্ষ্য রাখেন এবং সেই কাজগুলি করান। এবং তার ফলে এই এই রেল লাইনের যে গতি বৃদ্ধি করা থেকে শুরু করে এই রেল লাইনের স্থিতিস্থাপকতা বৃদ্ধি, সেগুলি সবই সম্পূর্ণ হয় এবং সেই রেল লাইনটি নিয়মিত পর্যবেক্ষণে থাকে। তো বন্ধুরা, আমি প্রসূন Place Reviewer চ্যানেলের পক্ষ থেকে এইভাবে আপনাদের পুঙ্খানুপুঙ্খ খবরগুলি দেখাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।